দৌলতাবাদ থানার মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির ভোটকে ঘিরে উত্তেজনা এলাকায়। সিপিএম এবং কংগ্রেস জোট করে লড়ছে ওই ভোটে। রবিবার দৌলতাবাদ হাই স্কুলে ওই ভোট গ্রহণকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা রয়েছে। তৃণমূলের লোকজন মারধর করে জোটের প্রার্থী ও ভোটারদের এলাকা ছাড়া করার চেষ্টা করে। মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে 43টি আসন রয়েছে। গত ভোটে সিপিএম 43টি আসনে জয়লাভ করে। এবছর ওই 43টি আসনের মধ্যে সিপিএম 21টি আসনে এবং কংগ্রেস 22টি আসনে প্রার্থী দেয়। শুরুর দিকে ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছিল। এতে শাসক দলের কপালে চিন্তার ভাঁজ পড়ে। এরপরে তৃণমূলের আশ্রিত বহিরাগত গুন্ডা বাহিনী লাঠি সোঁটা নিয়ে হামলা চালায় বলে অভিযোগ। এমনকি ভোট গ্রহণ কেন্দ্রে আসতে না পারে সেজন্য বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে রাখে। সিপিএম কংগ্রেস জোটের লোকজনকে বেপরোয়াভাবে মারধর করার সময়ে পুলিশ কার্যত চুপ করে দাঁড়িয়েছিল। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে যায় এবং লাঠি চার্জ করে। এতে সাময়িকভাবে দুষ্কৃতীরা ছত্রভঙ্গ হলেও ততক্ষণে যা ঘটার ঘটে গিয়েছে।
এ কি হয়েছে? এই, নিজেদের মধ্যে কি হয়েছে? নিজেদের মধ্যে কি
দাদা, দৌলতাবাদে সমবায় ভোট ঘিরে রণক্ষেত্র।
মায়া করি গো ভাইপো।
আরে সে মায়া করেন আপনি। এখন চেয়ারগুলো ভাঙলো কে? তাই।
একটা সমবায় নির্বাচনে পঞ্চায়েত সমিতির সভাপতি আইজিপির নেতৃত্বে দখল করার চেষ্টা হচ্ছিল প্রতিনিধি দল। এটা কি দলের ভাবমূর্তির ক্ষতি না?
দেখুন, এসব সমবায় নির্বাচন লোকাল পর্যায়ে মানুষের, কৃষিজীবী মানুষদের বা সমবায়ের সঙ্গে যারা যুক্ত থাকে তাদের ব্যক্তিগত অনেক স্বার্থ দেখা হয়। তো সেই সব ব্যাপারে একটা পঞ্চায়েত সমিতির পদাধিকারী যদি ডাইরেক্ট তার কোনো প্রভাব খাটিয়ে থাকে, সেটা তার নিজস্ব ব্যাপার। আমার মতো ব্যক্তি, আমার বিধানসভা এলাকাতেও অনেক এইসব ব্যাপারে আছে, সমবায় আছে, সোসাইটি আছে। তো সেই সব নির্বাচনে আমরা কোনোদিন জোর খাটানোর কোনো প্রয়োজন হয়নি। এই কিছুদিন আগেই দুটো নির্বাচন আমরা উত্তীর্ণ করেছি, সেখানে আমরা 12টা সিটে 12টাই জিতেছি, নর্মালি জিতেছি, মনোনয়ন ফাইল করেছি। তারপরে যারা দু চারজন ফাইল করেছিল, পরে আবার তারা সরেও দাঁড়িয়েছে যে আমরা কন্টেস্ট করব না। এটা হচ্ছে মানুষকে ভালোবেসে মানুষের এলাকার উন্নয়নের স্বার্থে এসব নির্বাচনগুলো করতে হয়। কাজে উনি কেন সেখানে জোর খাটাচ্ছেন এই ব্যাপারে উনি ভালো বলতে পারবেন, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না।